ফ্যামিলিতে বা সমাজে দেখবেন যে সবসময় আমরা অন্যের দ্বারা অসম্মানিত হই, অন্যের ইফটিজিংয়ের শিকার হচ্ছি প্রতি মুহূর্তে, অন্যের রোষানলের শিকার হচ্ছি প্রতি মুহূর্তে। এটা প্রত্যেকের সাথেই হয়, এটা আমি বিলিভ করি। এটা সংসারে, সমাজে প্রত্যেকের সাথেই হয়, কম মাত্রায় অথবা বেশি মাত্রায়। একটা মানুষ দেখবেন যে সে অন্যদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, সেই সব মানুষকে সেই মানুষটা প্রোটেস্ট করতে পারছে না, প্রোটেক্ট করতে পারছে না, কিন্তু সেই মানুষটার দ্বারা আবার কেউ না কেউ কিন্তু সেমভাবে অপমানিত হচ্ছে বা অপদস্থ হচ্ছে বা অত্যাচারিত হচ্ছে। তা এটা একটা সার্কেলের মতো, এটা সমাজের মধ্যে, এটা পরিবেশের মধ্যে, এটা পরিবারের মধ্যে এই ঘটনাগুলো কিন্তু নিরন্তরভাবে ঘটতেই থাকে। তো দেখেন যে এখানে আমাদের কি করণীয়, এখানে আমরা কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবো, এটা আমরা একটু দেখব। তো মানুষ দেখবেন যে আপনার চারপাশের মানুষজন দেখবেন, আপনার আপনজন আপনাকে সারাক্ষণ কোনো না কোনোভাবে আপনাকে বিরক্ত করছে, আপনার সম্মান নষ্ট করছে, আপনাকে নানানভাবে তারা অপমান করছে, অপদস্থ করছে, বিরক্ত করছে। তো এই পয়েন্টে আমরা কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করব? তা এক নাম্বার দেখবেন যে সহ্যের সমান গুণ নেই। তো আপনাকে সহ্য করতে হবে, সহ্যর সমান গুণ নেই। তো টিকে থাকতে গেলে সমাজে, সংসারে সহ্যের গুণ হচ্ছে সবথেকে বড় গুণ। আপনাকে ধৈর্য ধরতে হবে, অ্যাট the same time আপনাকে প্রোটেস্ট করতে হবে, প্রোটেক্ট করতে হবে এবং নিজেকে আপনাকে রক্ষা করতে হবে। তো সেজন্য আপনাকে অন্যের আচরণ যে যেরকম আপনি তা তাকে ঠিক সেইভাবে হ্যান্ডেল করবেন। আপনি যখন পাঁচজন মানুষকে সহ্য করছেন, দেখবেন যে কেউ কাউকে কিন্তু সহ্য করতে পারে না।
এটা প্রত্যেকের ভিতরেই কম বেশি আছে, হয়তো প্রকাশ করে না, মুখে বলে না মানুষ, কিন্তু মনের ভিতরে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষ ম্যাক্সিমাম মানুষকেই কিন্তু সহ্য করতে পারে না, ঠিক আছে? তো আপনাকে কখনোই সবাই পছন্দ করবে না। কিছু মানুষ থাকবে আপনাকে পছন্দ করবে, কিছু মানুষ থাকবে আপনাকে অপছন্দ করবে। তো আপনি যাদেরকে সহ্য করতে পারেন না তাদেরকে আপনার সহ্য করে নিতে হবে এবং আপনাকেও মাথায় রাখতে হবে যে অনেক মানুষ কিন্তু আপনাকেও সহ্য করে নিচ্ছে। আরেকটা কথা বলবো যে আপনি যখন অন্যের কথায় কষ্ট পাচ্ছেন, আপনি যখন অন্যের কথায় আহত হচ্ছেন, ওটার থেকে আপনাকে লেসন নিতে হবে। ওটার থেকে আপনাকে কি লেসন নিতে হবে যে অন্যের কথায় আপনি যখন কষ্ট পাচ্ছেন, ওই কথাটা আপনার অন্তরে গেঁথে থাকছে আজীবন। অন্যের কথাই কষ্ট পেলে আপনি দেখবেন যে ওটা কখনো মন থেকে মুছে যায় না, সারা জীবনে ওটা বুকে মাটি উঠে গেলেও কিন্তু মানুষের অন্তরে যে মানুষ আঘাত দেয় ওটা কখনো চলে যায় না। তো আপনি চেষ্টা করবেন প্রিয়ভাষী হতে, মিষ্টিভাষী হতে, পজিটিভ ওয়েতে মানুষের সাথে কথা বলতে, মানুষের সাথে মিশতে। আপনার কথার দ্বারা মানুষ যেন আহত না হয়, আপনার কথার দ্বারা মানুষ যেন কষ্ট না পায়। আপনি যখন নিজের সাথে নিজে কমিটেড থাকবেন যে আমার কথায় আমি কাউকে কষ্ট দিব না, আমার আচরণে আমি কাউকে কষ্ট দিব না, আপনি যখন নিজের সাথে কমিটেড থাকবেন তখনই একমাত্র পসিবল হবে এই জিনিসটাকে এস্টাবলিশড করা। তো নেক্সট পয়েন্ট আমি যেটা বলবো যে মানুষ যখন আপনাকে বিরক্ত করবে, আপনি দেখছেন, আপনি সাফার করছেন, আপনি রিয়েলাইজ করছেন যে কিছু মানুষ থাকে আর তাদের কাজই হচ্ছে আপনাকে বিরক্ত করা, আপনাকে উত্ত্যক্ত করা, আপনাকে ছোট করা, আপনাকে হেয় করা, আপনাকে অপমান অপদস্থ করা। এটা কিছু কিছু মানুষের কাজ। কিছু মানুষ থাকে আমাদের চারপাশে, তারা এতটাই মূর্খ, এতটাই নির্বোধ যে এটাই তাদের প্রধান কাজ থাকে। তো মূর্খদের উদ্দেশ্যে আপনার যেটা অ্যাকশান হবে, নির্বোধ মানুষের উদ্দেশ্যে আপনার যেটা অ্যাকশান হবে, আপনি সম্পূর্ণরূপে ওই সমস্ত মূর্খ, ওই সমস্ত নির্বোধ মানুষদের আপনি উপেক্ষা করবেন। সম্পূর্ণরূপে আপনি মূর্খ এবং নির্বোধ মানুষদেরকে উপেক্ষা করবেন।
এবং তাৎক্ষণিকভাবে তাদের আচরণের প্রতিবাদ করবেন। তাৎক্ষণিকভাবে আপনি তাদের আচরণের প্রতিবাদ করবেন। আপনি সহ্য করছেন, আপনি মেনে নিচ্ছেন, সব কিছুর পরেও আপনি আপনাকে ফোঁস করে উঠতে হবে। আপনি কামড় দিবেন না, কিন্তু আপনাকে ফোঁস করে উঠতে হবে, অ্যাগ্রেসিভ হতে হবে। নিজেকে আত্মরক্ষা করার জন্য, মূর্খ মানুষগুলোকে দমন করার জন্য আপনাকে অ্যাগ্রেসিভ আচরণ গ্রহণ করতে হবে, তাদের সাথে অ্যাগ্রেসিভ হতে হবে। সেই সমস্ত মানুষজনের হাত থেকে আপনার নিজেকে রক্ষা করার জন্য। তো নেক্সট পয়েন্ট আমি আরেকটা যেটা বলবো যে আপনি রাগ করবেন, আপনি রাগ দেখাবেন, কিন্তু সেটা থাকতে হবে আপনার কন্ট্রোলের ভিতরে, সেটা যেন আপনার কন্ট্রোলের বাইরে চলে না যায়। কন্ট্রোলের বাইরে যে রাগ, সেটা ধ্বংসাত্মক। আপনি রাগ যার উপরেই করুন না কেন, সেই রাগটা যেন থাকে আপনার পুরোপুরি কন্ট্রোলের ভিতরে। পরবর্তীতে আমি যেটা বলবো যে একটা আচরণ নিজের ভিতরে রাখবেন, সেটা হচ্ছে বাগ অ্যাক্টিভিটিস। এটাকে আমি বলি আমার ভাষায় বাগ অ্যাক্টিভিটিস। কারণ কি জানেন, যে সব মানুষকে আলিঙ্গন করা যায় না, সব মানুষকে আলিঙ্গন করা যায় না। যারা মূর্খ তাদেরকে আলিঙ্গন করা যায় না, যারা নির্বোধ তাদেরকে আলিঙ্গন করা যায় না। আপনি মূর্খদের থেকে দূরে থাকবেন, আপনি নির্বোধদের থেকে দূরে থাকবেন। কিছু মানুষ থাকবে যে আপনি যতই স্যাক্রিফাইস করেন না কেন আপনি তাদের সাথে পারবেন না, তারা আপনাকে নিরন্তরভাবে বিরক্ত করেই যাবে, করেই যাবে, করেই যাবে। তো এই সমস্ত মানুষের ক্ষেত্রে আপনি বাগ অ্যাক্টিভিটিস পালন করবেন নিজের ক্ষেত্রে। সেটা কীরকম, যে আপনি কারো ক্ষতি করছেন না, কিন্তু সে ভালো থাক। কিছু মানুষ আছে লাইফে দেখবেন যে তারা এক মিনিটের মানুষ, তাদের সাথে এক মিনিটের বেশি সাস্টেইন করা যায় না। কিছু মানুষ আছে যারা পাঁচ মিনিটের মানুষ লাইফে, তাদের সাথে পাঁচ মিনিটের বেশি কথা বলা যায় না। কিছু মানুষ আছে এক ঘন্টার মানুষ, তাদের সাথে এক এক ঘন্টাই থাকা যায়, তার বেশি থাকা যায় না। তো আপনি মানুষের জন্য করুন। আপনি মানুষের জন্য আপনার হৃদয় দিয়ে আপনার ভালোবাসা থাকবে, হৃদয় উজাড় করা ভালোবাসা থাকবে, আন্তরিক কৃতজ্ঞতা থাকবে। আপনি মানুষকে অন্তর থেকে আপনি মানুষের সেবা করবেন। Service free without any expectation from others. প্রত্যেকের জন্যই আপনার আন্তরিকতার কোনো শেষ নেই, কিন্তু সেটা আপনি করেন দূর থেকে, সেটা আপনি করেন সম্পূর্ণরূপে দূর থেকে। কারণ কিছু মানুষ আছে তাদের আক্রোশ, তাদের রোষানল এত বেশি যে সেই জিনিসটা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। তো ওই সমস্ত মানুষকে আপনি পুরোপুরি উপেক্ষা করুন, আপনি কখনোই তাদেরকে সুযোগ দিবেন না আপনাকে বিরক্ত করার, আপনাকে উত্ত্যক্ত করার। তো দূর থেকে আপনি তাদের জন্য যা করার করুন, কিন্তু you will have to protect yourself, you will have to protect yourself. আপনি নিজের সম্মান রক্ষার্থে, নিজের শান্তির জন্য, নিজের প্রশান্তির জন্য, নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য আপনি সম্পূর্ণভাবে নিজেকে প্রোটেক্ট করুন। নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনার যা করার দরকার আপনি তাই করুন। কোনো মানুষকে কখনোই বিন্দুমাত্র সুযোগ দিবেন না আপনাকে বিরক্ত করার জন্য, আপনাকে উত্ত্যক্ত করার জন্য। তাই এই জিনিসগুলি যদি একটু মনোযোগী হন, একটু ফলো করেন, একটু বোঝেন, তো আপনিও শান্তিতে থাকতে পারবেন, আপনিও সুখে থাকতে পারবেন এবং আপনার চারপাশের মানুষজন আপনাকে কখনোই আর বিরক্ত করার দুঃসাহস দেখাবে না।